আসসালামু আলাইকুম। এখন আমি জাফলংয়ের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন জাফলংয়ে যাওয়ার পথে পানিগুলো কি স্বচ্ছ এবং কি দারুণ। নিচে পাথরগুলি মনে হচ্ছে নিচে সোনা বা কোনো কিছু চকচক করছে পানির উপর থেকে, তাই মনে হচ্ছে। ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা একটি নির্জন বনভূমি। এটা যে বনভূমি ছিল সেটা দূরের বন থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা একসময় একটা বনভূমি ছিল। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের জমিদারি প্রথার বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটলেও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা পতিতও পড়েছিল। মানে রাজাদের বিলুপ্ত ঘটলে এই জায়গাগুলি আসলে ব্যবহারও হয়নি। এখন যেরকম দেখতে পাচ্ছেন হয়তো অনেক বছর আগে এরকম ছিল না। পরবর্তীতে অবশ্য ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলং আসতে শুরু করে। আর পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকলে একসময় গড়ে ওঠে নতুন জনবসতি। আসলে এই পাশের মানে পাথরের যে ব্যবসাগুলি যদি না ঘটতো তাহলে হয়তো এই এলাকাগুলি মানে এলাকাগুলি হয়তো এরকম বনভূমিতেই পড়ে থাকতো এবং চারিদিকে জঙ্গল থাকতো। তবে জাফলংয়ের যে ইন্ডিয়া এবং বাংলাদেশ বর্ডার, আমার মনে হয়েছে যে খুবই অল্প সংখ্যক, আরেকটু যদি আমার বাংলাদেশ যাইতো তাহলে আরও ভালো হইতো। যদি বিভক্তর সময় যখন বিভক্তিকরণ হলো বাংলাদেশ এবং ভারতের, তখন মনে হলো যে ভারতের যে অংশগুলো উপরে দেখতে পাচ্ছেন যে টিলার উপরে, ওগুলো যদি আমাদের হতো তাহলে আরও অনেক ভালো হতো। সব কিছু মিলাইয়ে জাফলংয়ের দৃশ্যগুলো অনেক সুন্দর এবং মন কাড়ার মতো। আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন তারা অবশ্যই এসে বাংলাদেশের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো অবলোকন করবেন এবং পর্যটন ও দেশকে সমৃদ্ধ করবেন। তো পরবর্তীতে দেখা হবে অন্য ভিডিওতে।